Dilip Ghosh গিয়েছিলেন জগন্নাথ মন্দিরে। এখানেই শেষ নয়, তিনি একেবারে সেখানে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে বসে হেসে হেসে গল্প করেন। এরপরই চটে লাল বিজেপির অনেকেই। ইতিমধ্যেই অনেকে বলতে শুরু করেছেন তাঁর সঙ্গে নাকি আগে থেকেই তৃণমূলের ঘনিষ্ঠতা রয়েছে। তবে দিলীপ ঘোষও এ নিয়ে ছাড়ার মানুষ নন। প্রায় প্রতিটি আক্রমণের জবাব দিচ্ছেন তিনি। এবার সোশ্যাল মিডিয়ায় তিনি তাঁর বক্তব্য জানিয়েছেন। একেবারে খোলাখুলি নিজের অবস্থান স্পষ্ট করেছেন। সেই সঙ্গেই এই যে বিভিন্ন মহল থেকে সন্দেহ প্রকাশ করা হচ্ছে, এই হয়তো দিলীপ ঘোষ তৃণমূলে চলে গেলেন, সেই বিষয়টিও খোলসা করে দিয়েছেন দিলীপ। দিলীপ বলেন, আমাকে নিয়ে বিতর্ক হয়ই, আর অনেকেই আমাকে নিয়ে বিতর্ক করে টিএমসি হওয়ার চেষ্টা করেন, সিপিএম হওয়ার চেষ্টা করেন। যাদের কোনোদিন ছবি দেখা যায় না, তাদের দেখা যায়। আমি দেখা করেছি। রাজ্য সরকারের মুখ্যসচিব আমায় আমন্ত্রণ করেছিলেন, আমি সপরিবারে গিয়েছি। তারপর momotabanerjee আমায় ডেকে পাঠিয়েছিলেন গেস্ট হাউসে। আমি সৌজন্য রক্ষা করতে গিয়েছি। আমি সপরিবারে গিয়েছি, কথা বলেছি, মিষ্টি খেয়ে চলে এসেছি। আর অনেকের পেট ব্যথা হচ্ছে। কাদের পেট ব্যথা হচ্ছে? যারা মমতা ব্যানার্জির কোলে খেলাধুলা করে বড় হয়েছেন, আঁচলের তলায় বসেছেন, তার হাতে দুধ খেয়ে বড় হয়েছেন, তার পার্টি যেখানে কয়লা গরু বালি থেকে টাকা নেয় সেখান থেকে ভাগ নিয়েছেন। শেষ দিন পর্যন্ত তার সঙ্গে থেকে দেখলেন সুবিধা হচ্ছে না, চলে এলেন। বেশিরভাগই হঠাৎ বিজেপি, একুশের সের বিজেপি। এখন একটা ছাপ দেওয়ার চেষ্টা হচ্ছে, দিলীপ ঘোষ টিএমসিতে যাবে। মমতা ব্যানার্জিও জানেন দিলীপ ঘোষ টিএমসিতে যাবেন না। যারা বলছেন তারাও জানেন দিলীপ ঘোষ টিএমসিতে যাবেন না। অর্জুন সিং ফিরে গিয়ে আবার চলে এসেছে। একরাত কাটায় টিএমসির বাড়িতে, একরাত কাটায় বিজেপির বাড়িতে। তারা দিলীপ ঘোষের ক্যারেক্টার সার্টিফিকেট দিচ্ছেন। আমার সময়ে যতজন বিধায়ক ছিলেন, জিজ্ঞাসা করুন তো দিলীপ ঘোষ একবার না একবার কথা বলেছেন। কোনো পার্টি জানতাম না। অর্জুন সিংয়ের সঙ্গেও কথা হয়েছে, কিন্তু ক্যামেরা দেখলে পালিয়ে যেত। দিলীপ ঘোষের সঙ্গে ছবি দেখলে ওর চাকরি চলে যাবে। সতী সেজো না। ওখানে গিয়েছি, ঠিক করেছি। যারা টিএমসিতে থাকার সময় আমাকে কালো পতাকা দেখাত, তারা কতদিন বিজেপিতে সেটাও ঠিক নেই। একটা অভিযান চালানো হচ্ছে। যারা আমায় বিরুদ্ধে থেকে কিছু করতে পারেনি, তারা আমার পার্টিতে এসে আমার বিরুদ্ধে কি করবে? এই রকমই সোজাসাপ্টা জবাব দেন দিলীপ ঘোষ।